আপনারা যেহেতু আমার এই সবজি হারভেস্টিংয়ের ভিডিওগুলো অনেক বেশি পছন্দ করেন, তাই আজকে আবারও বড়সড় একটা হারভেস্টিংয়ের ভিডিও নিয়ে চলে এলাম। রিসেন্টলি আমাদের বাগানে এই সবজিগুলো আছে। আপনারা যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা জানেন আমার বাগানে কি পরিমাণে চাল কুমড়ো আছে। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ একটা গাছেই আমাদের অনেকগুলা চাল কুমড়া হয়েছে। এবার চাল কুমড়া হয়ে একদম ওয়াল বেয়ে চলে যায়। এগুলো হারভেস্ট করতে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। আমাদের এই চাল কুমড়া গাছটা প্রায় 6 মাস যাবৎ আমাদের কিন্তু চাল কুমড়া দিয়েই যাচ্ছে ননস্টপ। এই গাছ থেকে আমরা চাল কুমড়ার পাশাপাশি চাল কুমড়ার পাতাও খাই প্রচুর পরিমাণে। আর গাছ থেকে ডালপালা কেটে দিলে কিন্তু গাছের জন্য বেশ ভালো হয়। আমরা জালি থাকতে থাকতে এই চাল কুমড়াগুলো কেটে ফেলি। আর এমন জালি চাল কুমড়াই কিন্তু খেতে অনেক বেশি টেস্টি হয়। বাজারেরগুলো কিন্তু অতটা জালি হয়ে থাকে না। করলার কথা আর কি বলবো, এটা আর নতুন করে বলার কিছু নেই। আপনারা যারা টুকটাক আমার ভিডিও রেগুলার দেখেন তারা তো জানেনই কি পরিমাণে করলা হয় আমার গাছে। আজকে বাগান থেকে শেষ ড্রাগনগুলো হারভেস্ট করে ফেলতেছি। এগুলো কিন্তু বছরের শেষ ড্রাগন, আর বাগানে কোনো ড্রাগন নেই। সর্বশেষ 4টা ড্রাগনই ছিল পাকা, সেই 4টাকেই আমরা আজকে হারভেস্ট করে ফেললাম। ইনশাল্লাহ নেক্সট ইয়ার আবারও আল্লাহ দিলে ফল পাবো। ততদিন পর্যন্ত এই ড্রাগনকে বাগান থেকে বাই বাই করে দিতে হবে। এরপরে যাচ্ছি আমার পছন্দের কুমড়ার দিকে। দুইটা গাছে আপাতত 3টা কুমড়া আছে আমাদের বাগানে। যেটা বেশি পাকছে ওটাই আমরা হারভেস্ট করলাম, আর মোটামুটি কাঁচা যেটা আছে ওটা রেখে দিলাম। এই একটা কুমড়া কিন্তু অনেক দিন রেখে খাওয়া যায়। কুমড়াগুলোর সাইজ কিন্তু মাশাআল্লাহ অনেক বড়, ভিডিওতে বোঝা যাচ্ছে না। যারটা বেশ ভালো, যেহেতু আর একটা পাকে নাই এই কারণে ওটাকে রেখে দিলাম গাছে। অন্য একটা গাছে কিন্তু আরও একটা কুমড়া আছে। ফিউচারে যখন অন্য কোনো সবজি হারভেস্ট করব তখন সেটা দেখাবো। একদিক দিয়ে আমি হারভেস্ট করতেছি, অন্যদিক দিয়ে আম্মু হারভেস্ট করতেছে। কিছু পেঁয়াজ গাছ লাগিয়েছিলাম, সেগুলো থেকেও কিন্তু কলি বের হচ্ছে। এই পেঁয়াজ পাতা দিয়ে আমি সালাদ মাখিয়ে খাই, যে কারণে পেঁয়াজ পাতাও নিয়ে নিচ্ছি। আমাদের বাগানে কিন্তু সারা বছর প্রচুর পরিমাণে ডাঁটা থাকে, আর এই ডাঁটা শাক প্লাস ডাঁটা প্রচুর পরিমাণে আমরা খেয়ে থাকি। ডাঁটাগুলো বড় পাত্রে লাগানোর ফলে কিন্তু এবার বেশ স্বাস্থ্যবান হয়েছে। মাত্র অল্প কিছুদিনের মধ্যেই কিন্তু এটার গ্রোথ বেশ ভালো হয়েছে। আমরা সবগুলো ডাঁটাই কেটে ফেলতেছি এবার। এই ডাঁটা আম্মু ডাউল দিয়ে মাখিয়ে রান্না করে, আবার মাঝে মধ্যে চচ্চড়িও করে। বাগানের অর্গানিক সবজি দিয়ে কিন্তু খাবার অনেক বেশি টেস্টি হয়ে যায়, যে কারণেই কিন্তু আমরা বাগানে এমন শাকসবজি লতাপাতা লাগাই। আর এগুলো হারভেস্ট করতে যেয়ে কিন্তু একটা আলাদা রকমের শান্তি লাগে মনে। এই ডাঁটায় বীজ চলে এসেছে, কিন্তু বীজগুলা কিন্তু এখনো পাকেনি, কারণ ডাঁটাগুলা কিন্তু এখনো বেশ ভালোই জ্বালিয়ে আছে। যদি ডাঁটাগুলোকে রেখে পাকাতাম তাহলে কিন্তু এই বীজ থেকে আবার নতুন করে চারা করা যেত। অবশ্য আমার কাছে অনেক ডাঁটা গাছের বীজ আছে, যে কারণে কিন্তু আর এটা করলাম না। না হলে এখান থেকে একটা ডাঁটা বড় করার জন্য রেখে দিতাম আর পরবর্তীতে সেই বীজ থেকে চারা করতাম। বাগানে কিন্তু এছাড়া আরো অনেক ধরনের সবজি আছে, পাশাপাশি অনেক বীজ জার্মিনেশন হতে দিয়েছি। এখন যেহেতু শীত, প্রচুর পরিমাণে বাগানে কাজ, দেখা যায় কাজ করেই যাচ্ছি, কিন্তু সবসময় ভিডিও করার মতো সময় হয়ে ওঠে না। কিন্তু আসলে শীতে এই সবজির কারণে কিন্তু বাগানে কাজ আরও বেশি থাকে, কারণ অনেক নতুন নতুন সবজি বাগানে লাগানো হচ্ছে। ইনশাআল্লাহ আপনারা সামনে সেই ভিডিও দেখতে পাবেন। বাগানে প্রচুর পরিমাণে মরিচ আছে, এগুলা তুলতে গেলে এখন আর ভিডিও শেষ হবে না, যে কারণে আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। ইনশাআল্লাহ সামনে আরও নতুন ধরনের ভিডিও আপনারা পাবেন।